হ্যালো বন্ধুরা, welcome back our new another video. আমরা এখন যাচ্ছি সপ্তম কমডেকার একটি গুরুত্বপূর্ণ এবং রোমাঞ্চকর অ্যাক্টিভিটিস, যেটার নাম হলো ওয়াটার অ্যাক্টিভিটিস। এখানে আমাদের জন্য থাকছে মৎস্য শিকার করা এবং আরো বেশ কিছু ইভেন্ট থাকছে, যেগুলো এখন আমরা সেই স্থানে গিয়ে করব। এবং আমরা সেই মাছ শিকার করার পরে সেই মাছ আমরা ভেজে অথবা ফ্রাই করে খাবো এখানে। তো চলুন যাওয়া যাক।
কমডেকা কমডেকা, সপ্তম জাতীয় কমডেকা। দামামা বেজেছে আজ স্কাউটিং এ, তারুণ্যের উচ্ছ্বাসে, বৈষম্যহীন সমাজ বিনির্মাণে আমরা যাব।
সো বন্ধুরা, এখন আমরা যেখানে অবস্থান করছি জায়গাটিতে পুরো বালিময় অবস্থা, প্রচুর বালি, এখানে বালির ভিতরে হাঁটা যাচ্ছে না। এটা মূলত যমুনা নদীর চর।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার অবস্থা, বালির জন্য গামছা মুখে।
এবং এবং এখানে এত পরিমাণ বালি, বালিগুলো সব উড়ে এসে আমাদের মুখের ভিতরে ঢুকছে। সো ভিউয়ার্স, আবারও চলে আসলাম। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমরা অবস্থান করছি জায়গাটিতে অনেক অনেক মানুষ। এটা মূলত আমাদের 4 নম্বর ভিলেজের 7 এবং 8 নম্বর সাব ক্যাম্প। এবং এখানে রয়েছেন আমাদের ভাই। ভাই কোন জেলা থেকে আসছেন?
বরিশাল। বরিশাল।
বরিশাল। বরিশাল না ময়না?
এককালে বরিশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে আছে বরিশাল মনো এবং আমি আছি মেহেরপুরের।
কমডেকা কমডেকা, সপ্তম জাতীয় কমডেকা।
দর্শক দেখুন, এখানে ওয়াটার অ্যাক্টিভিটিসে কতগুলা মানুষ। এখানে হচ্ছে সব রোভাররা এখানে ওয়াটার অ্যাক্টিভিটিসে হচ্ছে খেলাধুলা করছে। এখানে হচ্ছে মাছ ধরা আছে, তারপর হচ্ছে পানিতে ভলিবল খেলা, তারপর বালিশ খেলা। তো এখন আমরা হচ্ছে ওখানে যাব।
করছেন আপনারা ওখানে চলে যাবেন, আমরা ওখানে হাত দিয়ে মাছ ধরবো। ওই কার্যক্রম শেষ হলে আপনাদের স্টিকার দিয়ে দেওয়া হবে। ঠিক আছে? আপনাদের লাল ওখানে লাল একটা ফিতা আছে, আপনারা কেউ লাল ফিতা অতিক্রম করবেন না, আপনারা কেউ লাল ফিতা অতিক্রম করবেন না।
সো ভিউয়ার্স, সপ্তম জাতীয় কমডেকার ওয়াটার অ্যাক্টিভিটিস দেখুন, সত্যি খুব রোমাঞ্চকর এবং খুবই সুন্দর হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরা কক্সবাজারের ফিল আসতেছে। এখানে দেখে মনে হচ্ছে এটা কক্সবাজার, কিন্তু এটা কক্সবাজার না, এটা হলো সিরাজগঞ্জের যমুনা নদীর চর। এবং কক্সবাজারে গেলে তো শুধু বালি দেখা যায়, এখানে বালি আছে কিন্তু উপর অংশে, নিচের অংশে শুধু কাদা, ল্যাপ ল্যাপ কাদা।
আগামীর পথ ধরে।
এই যে ভিউয়ার্স, এই যে আমাদের ইউনিটের পারভেজ, এই যে আসিফ, এই যে ওবায়দুল, এই যে তৌফিক, পিছনে হামিদুল।
ভাই আমার জেলা হচ্ছে দিনাজপুর জেলা। দিনাজপুর জেলা, আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন গ্রুপের আপনি? আমি হচ্ছে আদর্শ মহাবিদ্যালয় রোভার scout গ্রুপ ভাই। ও আচ্ছা।
যমুনা নদীতে, যমুনা নদী।
এই যে আমার ভাই ঝিনাইদহ জেলার ভাই। আরে ভাই, পানির ভিতরে ভলিবল কেউ কখনো খেলেছেন? যদি না খেলে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে সপ্তম জাতীয় কমডেকায়। এই আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যমুনা নদীর পানিতে আমরা এখন অবস্থান করছি। এখানে প্রচুর বাতাস। ভাই মেহেরপুর সরকারি কলেজ রোভার scout গ্রুপ। কোথায় ভাই, কোন জেলা আপনি?
বরিশাল বিশ্ববিদ্যালয়।
হবে। দেখতে পাচ্ছেন এখানে তারা একটি স্মৃতিস্তম্ভ তৈরি করার চেষ্টা করেছে। দেখতে পাচ্ছেন আমার মেহেরপুর, সত্যি অসাধারণ।
আচ্ছা গাইস, আমাদের সিরাজগঞ্জে, যমুনা নদীতে, আরো জোরে 8 নম্বর।
গামছা পেয়ে গেছে।
ভিউয়ার্স, এখন আমরা যমুনা নদীর পাড়ে অনেকগুলো ইভেন্টের খেলা করলাম। এখন আমরা যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে, কিন্তু পিছনে দেখেন কি পরিমাণ মেঘ আর কি পরিমাণ বৃষ্টি আসছে। এখন আমরা এখান থেকে সব দৌড়িয়ে পালাবো। সামনে দেখুন কত মানুষ যাচ্ছে বৃষ্টির জন্য। আর সামনে পুকুর আছে, পুকুরে এখন আমাদের যমুনা নদীর চর থেকে পুকুরটা তৈরি হয়েছে, ওই পুকুরে এখন আমরা মাছ ধরতে যাব।
সো ভিউয়ার্স, সামনে প্রচুর বৃষ্টি আসছে, এখন আমরা তাঁবুতে চলে যাব। এত পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে তাঁবুতে যেতে হবে। ঝড় উঠে পড়েছে, এই ঝড়ের ভিতরে এখন আমাদের এই স্থান ত্যাগ করে পালাতে হবে। আমরা যমুনা নদীর চরে অবস্থান করছি। এই জায়গাটি যেরকম দুর্গম সেরকম রোমাঞ্চকর। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে থাকেন তাহলে এই জায়গাটি আপনার জন্য, এবং আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী না হয়ে থাকেন তাহলে এখানে আসার আপনার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আপনার জন্য না।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আমরা দুর্যোগের মোকাবেলা করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।